ওমর যেদিন ইসলাম কবুল করলো সেদিন মানুষ হলো চল্লিশ জন। কয়জন? এর আগে গোপনে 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 ওমর ইসলাম কবুল করলো সেদিন মুসলমানের সংখ্যা হলো চল্লিশ জন। মূলত ওমর ইসলাম গ্রহণ করতে যায় না, ওমর গেছে আমার নবীকে হত্যা করার জন্য। কি করার জন্য? পথিমধ্যে বোনের বাড়িতে যাইয়া ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার জন্য পাগল হয়ে গেলেন, প্রেশান হয়ে গেলেন। কারণ কি? মাঝপথে বোনের বাড়িতে যাইয়া কোরআন শুনছেন, আল্লাহর কোরআনে ওমরের দিলকে নরম করে দিল। পৃথিবীর এই একটা অস্ত্রই আছে যে অস্ত্র ব্যবহার করে একটা কাফের বেঈমান মুশরিকের অন্তর নরম হয়ে যায়। পৃথিবীর একজন এক সময়ের শ্রেষ্ঠ কারি কাবি আবুল বাসেত ভারতে একবার আসছেন কোরআন তেলাওয়াত নিয়া। ভারতের হিন্দু মন্ত্রীরা পর্যন্ত বৈঠকে বসা, কারি আবুল বাসেত আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিলেন। কোরআন তেলাওয়াতের প্রভাবে হিন্দু মন্ত্রীরা পর্যন্ত চোখে পানি রাখতে পারে না। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আওয়াজ বাড়িতেছে। কোরআন যখন তেলাওয়াত করা হয়, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, কোরআনের তেলাওয়াত শুনলে মুমিনের ঈমান বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, কোরআন শুনতে শুনতে মুমিনের এমন অবস্থা হয়ে যায়, মুমিন তখন আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ ছাড়া মুমিন তখন আর কিছু বোঝে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের মধ্যে বলছেন আমার নবীকে, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। হে নবী, আপনি কোরআন দিয়া ওয়াজ করেন। কি দিয়া ওয়াজ করতে কয়? জোরে বলেন। সূরা কাফের শেষ আয়াতটা তেলাওয়াত করছি, বাড়ি দিয়া খুলে দেখবেন, কোরআন শরীফের অর্থ যদি জানেন, অর্থ কোরআন শরীফ খুলে দেখবেন কি বলতেছি।
ফাযাক্কির বিল কোরআন, জাক্কির বয়ান করেন, জিকির করেন না, এখানে বয়ান করেন, বর্ণনা করেন, ওয়াজ করেন, নসিহত করেন। কি দিয়ে? বিল কোরআন, কোরআন দিয়ে। কি দিয়ে ওয়াজ করতে বলে? কোরআন দিয়ে ওয়াজ করতে বলে। মাইয়া খাফু ওয়াইদ, যার অন্তরের মধ্যে পরকালের ভয় আছে, আল্লাহর শাস্তির ভয় আছে, আপনি তার সামনে কোরআন দিয়া ওয়াজ করেন। কোরআন দিয়া ওয়াজ করলে মানুষের হৃদয় গলে যাবে, মানুষ ইসলামের পথে ধাবিত হবে। যেরকম আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিলের সময় জিব্রাইলের সাথে পড়তেছেন। হুজুর চিন্তা করলেন, জিব্রাইল যদি চলে যায় আর আমি যদি কোরআন ভুলে যাই তাহলে কেমন করব। কোরআনের শিক্ষক তো এই পৃথিবীতে নাই, বিদায় জিব্রাইলের সাথে সাথে আমি পড়িয়া মুখস্থ করে নিই। কত বছরের সময় জানি কোরআন নাজিল হয়েছে আমার নবীর উপরে? কথা কন না কা? চল্লিশ বছর। যেরকম কত বছর? চল্লিশ বছরের সময় কোরআন নাজিল হয়েছে। এই চল্লিশ বছরের মধ্যে মক্কার মানুষ নবীরে দেখছে, আল্লাহ দেখাইছে যে আমার কোরআনের দাওয়াত যিনি তোমাদের সামনে দিবে এর দেখে লও। একটা মানুষকে যদি আপনি দেখেন যে এই লোকটা ভালো লোক, তার কথাও ভালো লাগবে, কি বলেন ঠিক না ঠিক? চল্লিশ বছর পর্যন্ত মক্কার মানুষ আমার নবীরে দেখছে, জীবনে কোনোদিন মিথ্যা কথা, জীবনে কোনোদিন কাউকে ঠকায় নাই, জীবনে কোনোদিন আমানতের খেয়ানতি করে নাই, জীবনে কোনোদিন কোনো নারীর প্রতি বাঁকা নজরে তাকায় নাই। সুন্দর চরিত্রের অধিকারী ছিল, যার কারণে মক্কার ওই খারাপ মানুষগুলা, মক্কার ওই মুশরিকগুলা, ওই নাপাক মানুষরা আমার নবীকে বলছেন আলামিন। কি বলছে? যেরকম আর একটা উপাধি দিছে আস-সাদিক, সত্যবাদী। চল্লিশ বছরের সময় যখন এই কোরআনের দাওয়াত দিতে শুরু করে দিলেন, তখন আমার রসুলকে মক্কার লোকেরা কি বলল? পাগল। কি বলল? পাগল বলল। কি বলল? কি কারণে? কোরআনের দাওয়াত দেওয়ার কারণে।